কি ব্যাপার, স্কুল ছুটি হওয়ার টাইমও তো হয়ে গেল, পিয়া এখনো আসছে না কেন? স্কুল ছুটি হয়নি নাকি? না আজকে স্কুলে যায়নি নাকি পিয়া? ওকে ছাড়া আমি থাকতে পারিনি। কি ব্যাপার হলো, আসছে না কেন এখনো? পিয়া দাঁড়াও, তোমাকে কতটা ভালোবাসি তুমি কি বুঝো না নাকি?
ছাড়ো, আব্বা যদি জানতে পারে ভালোবাসার কথা আমার মেনে নেয় না, আমাকে জানতে হলে গলা ছিলে দেবে।
কি বলছো, তোমার মাথাটা তো ঠিক আছে তো? আমি তোমাকে ছাড়া তো বাঁচবো না আমি। এটাকে
আমার আব্বা যদি জানতে পারে তাহলে খুব বকাবকি করবে।
ধস, আব্বার ভয় করলে হবে?
স্কুল তো কখন ছুটি হয়ে গেছে, কি ব্যাপার মেয়েটা এখনো আসলো না? দেখি দিনে রাস্তায় কোনো বিপদ হলো কি, যাই একটু আমি এগিয়ে যাই দেখে আসি, নাহলে হবে না। যুগ যা।
মিজানুর, তোমার সাথে যে রাস্তায় হবো হাত ধরে বেরিয়ে বেড়াচ্ছি, লোকে দেখলে কি বলবে? আর আব্বা যদি বলে দেয়, আব্বা খুব রাগী মানুষ, আমাদের দুজনে যদি শেষ করে ফেলে।
বাদ দাও তো সব রাগের লোকের কথা, চলো আমরা দুজন পালিয়ে যাই।
ওই দেখো আব্বা চলে এসছে, এবার আমাদের কি হবে দুজনার?
আরে কিছু হবে না, চুপ করো তো।
আমার খুব ভয় করছে জানো।
ভয়ের কোনো কারণ না।
কিরে পিয়া, এর জন্য তো দেখে আমি স্কুলে পাঠাই তোকে নাকি?
না, আমি স্কুলে গেছি শুধু হাত ধরে টেনেছিল, আমার কোনো দোষ নাই।
কিরে কি বলছে? আর তুই এইভাবে মেয়ের হাত ধরে তুই রাস্তা রাস্তায় ই করে বেড়াচ্ছিস, পায়তারা করে বেড়াচ্ছিস?
কেন প্রেম করে হাত ধরবো না?
আরে শালার বেটা, শালা প্রেম করে বলে রে। ওই শালা, হাট। ওই যা।
পিয়া থামো, পিয়া যায়ও না, পিয়া যায়ও না, থামো।
ওই শালার বেটা আবার ডাকছিস পিয়াকে না, তোর লজ্জা ঘেন্না না না? হ্যাঁ, এই তো মহাব্বত। এ মহাব্বত ভাই, মহাব্বত ভাই,
কি কিছু কিছু বলছো নাকি?
চলো বাড়ির দিকে একটু চলো, তোমার সাথে একটু দরকার আছে আমার জরুরি।
কেন এখানে একটু কি ব্যাপার বলো,
না এখানে লোকজন আছে, এখানে আলোচনা করা ঠিক হবে না, চলো একটু বাড়ির দিকে যাই, বাড়িতে আলোচনা কর।
অসুবিধা কি? ফাঁকা বলো না,
আরে ভাই এসব কথা বলতে হবে না, গোপন কথা, চলো না ভাই বাড়ির দিকে চলো।
চলো।
ঠিক আছে তো।
আচ্ছা
চলো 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 দেখি কি এমন কথা বাড়িতে যে ছাড়া বলা তো।
চলো বাড়ির ভিতরে যাই।
চলো ভাই বাড়িতে।
এসব কথা রাস্তাঘাটে আলোচনা করতে হয় না ভাই, বুঝতে পেরেছো?
কই গো বাড়িতে আসো নাকি? রশিদ ভাই কি বলছে দেখো তো।
কি হলো, এত ডাকাডাকি করছো কেন? ও রশিদ ভাই, ভালো আছো তো? আরে ভাই আসো আসো বসো।
দেখো ভাবি, তোমাদের সাথে সম্পর্কটা আমাদের খুব ভালো ছিল, মনে হয় সম্পর্কটা থাকবে না।
কেন থাকবে না, কি হয়েছে?
আমার মেয়েটা স্কুল থেকে আসলে তোমার ছেলেটা খুব জ্বালাতন করে।
ও এই কথা। আরে এখনকার ছেলে মেয়ে ওরা একসঙ্গে স্কুলে যায়, স্কুলে পড়াশোনা করে, একটু বন্ধু বান্ধবের মতন একটু গল্প করতেই পারে, তাতে কি অসুবিধা?
তাহলে মেয়ে মেয়ে ছেলে না, মেয়েটা তো বিয়ে দিতে হবে নাকি বলো ভাবি?
ও এই কথা, আচ্ছা ঠিক আছে। এইবার দিন যদি আমার ছেলে এরকম অন্যায় করে, সেদিন তুমি আমাদের ডেকে যদি দেখাতে পারো তাহলে আমরা বিশ্বাস করব। কারণ কারো শোনা কথায় আমাদের একটা ছেলেকে আমরা কখনো সাজা দিতে পারবো না। কত আদরের ছেলে তুমি জানো, কত দরগায় কত জায়গায় মসজিদে মাদ্রাসায় ছিন্নি মানত করি, কত কষ্ট করে একটি ছেলে পেয়েছি। আর তাই তোমার ওই লাগানি কথাতে আমার ছেলেকে আমি মারতে পারবো না। তুমি যদি দেখাতে পারো যে সত্যি আমার ছেলে অন্যায় করেছে, তাহলে তুমি বাড়ি বসে শুনতে পারবে যে আমার ছেলেকে আমরা কি শাসন করেছি।
আমাদের তো ঠিক আছে, সামনের দিন থেকে দেখানো যাবে। আর আমরা দ্বিতীয়বার ওই ভুল আমরা বিশ্বাস করে নেব, কিরকম চোখ তুলে নেব তোমার ছেলের, সাবধান করে রাখবা,
আর যদি শুনি তাই ছেলের চোখ তুলতে এসে তোমার দুটো চোখ আমি থাবো না, তুমি আমার চেনো না। আমার ছেলের কেউ কিছু বললে তো আমি কখনো সহ্য করবো না।
তখন দেখা যাবে ছেলে শাসন করে, নাহলে চোখ তুলে নেবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, প্রমাণ দেখাতে পারলে সেদিন আসবো আমার বাড়িতে।
চলে গেলাম, প্রমাণ সহ পাঠিয়ে দেবো। ঠিক আছে
আচ্ছা যাও যাও, যত সব।
তোমাকে আব্বা এত করে মারলো, তাও তুমি ওকে এত ভালোবাসো?
আরে ও কথা বললো না পিয়া, আমি তোমার লেগে জীবনও দিয়ে দিতে পারি। সত্যি পিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। হুম,
টিয়া ভাবি, সেদিন তুমি আমার কথা বিশ্বাস করো না কেউ, আজকে তুমি নিজের চোখে দেখো তোমার ছেলের কাণ্ড দেখো। দেখো তুমি কি করবা, তুমি বিচার করো, নিজের বিচার নিজেই করো, আমি কিচ্ছু বলবো না।
এই তোকে না মানা করেছি পিয়ার সঙ্গে মেলামেশা করতে, আবার এসেছিস ওর সঙ্গে। তুই ভালোবাসিস ওকে?
হ্যাঁ ভালোবাসি।
ভালোবাসিস? নিজের পেটের ভাত তো এখনো রোজগার করতে শিখিসনি, তোকে কি খাওয়াবি?
কি খাও বাবা?
রশিদ ভাই একটা কথা বলবো? এই শোনো, বলছিলাম দুজন দুজনকে যখন ভালোবাসে তো ঝামেলা না করি, ঝামেলা করলে পাঁচটা লোকে শুনবে, পাঁচ কান হবে, তাতে আরো একটু ঝামেলা বেশি বাড়বে। তাই বলছিলাম লোক জানাজানি হবার আগে, আমাদেরও একটা ছেলে, রশিদ ভাইয়েরও একটা মেয়ে, তাই বলছিলাম ওদের দুটো হাত এক করে দিলে ভালো হয় না? আর পিয়াকে আমার খুব পছন্দ, ও আমার বাড়ির বৌমা হলে আমার নিজের মেয়ের মতো করে আমি আদরে রাখবো ওকে। কি
রশিদ ভাই, এটা তুমি না করো না।
কি করবো ভাই, আমারও একটা মেয়ে তোমারও একটা ছেলে, এবার তোমরা যদি মেনে চুনে যদি চলতে পারো তাহলে আমি একটু খুশি।
আর আমাদের কিসের অভাব বলো? তোমার মেয়ে রানীর হালে থাকবে, কোনো অভাব হবে না। কি এবার খুশি তো? তাহলে পিয়ার হাত মিজানুলের হাতে তুলে দাও।
ঠিক আছে, আজকে থেকে বাবা তোমরা দুজনে মিলেমিশে সংসার করো। তাহলে ভাবি আজ থেকে তাহলে তুমি বিয়ান হয়ে গেলে। বিয়াই কোথায় যাচ্ছেন? হ্যাঁ
ওই ওই ওই।
হ্যাঁ ঠিক আছে।